এবং মেইন এক্সামে গিয়ে অংশগ্রহণ করে দেখতে পারছি যে মক টেস্ট এবং মেইন এক্সাম দুটি একই রকম আমার কাছে লাগছে।
দুটো একই রকম। আচ্ছা আচ্ছা।
তো এখন অনেক সহজ হয়েছে আলহামদুলিল্লাহ।
তা আপনি পাশ করার পর আপনার ফিলিংসটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক খুশি। আহ, আমার
তাহলে আমরা যতটুকু মনে করছি আপনি খুব শীঘ্রই ইউকেতে চলে যাচ্ছেন, রাইট?
ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
Of course, of course. তো আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি আমাদের লাইফ স্কিল এ ওয়ানে একটি সাফল্য। আমাদের স্টুডেন্ট যিনি গত তিরিশ নভেম্বরে পরীক্ষা দিয়েছিলেন তালিবস ইনস্টিটিউট থেকে এবং আইডিবিতে পরীক্ষা দিয়েছিলেন, এবং সেই সাথে উনি আমাদের সাথে রয়েছেন। আমরা জানবো উনি ওনার কিভাবে উনি সাফল্য হয়েছেন এবং তালিবস কিভাবে ওনাকে সহযোগিতা করেছেন। আমি জানতে চাই আপনার নাম প্লিজ।
আহ, আমার নাম মোহাম্মদ আলামিন।
আচ্ছা, তো আলামিন, আপনি তালিবস ইনস্টিটিউটে আমরা জানি তিন মাসের কোর্সে ভর্তি হয়েছিলেন।
জি।
তো তালিবস ইনস্টিটিউট আপনাকে কিভাবে সহযোগিতা করেছে?
আহ, খুব সুন্দরভাবে আমাকে সহযোগিতা করেছেন, বিশেষ করে স্যার খুব সুন্দরভাবে আমাদেরকে ক্লাস করিয়েছেন। আমি আহ, মোট দশটা ক্লাস করেছি এবং দশটা ক্লাস করেই আমি আলহামদুলিল্লাহ পরিপূর্ণভাবে আমি প্রস্তুত হয়ে গেছি পরীক্ষা দেওয়ার জন্য এবং আমি পরীক্ষা দিয়েছি, সরাসরি অংশগ্রহণ করেছি পরীক্ষা এবং আমি আলহামদুলিল্লাহ অত্যন্ত সাফল্যর সহিত আমি উত্তীর্ণ হয়েছি। তো তালিবসে খুব সু- আমাদের যে স্যার খুব সুন্দরভাবে উনি আমাদেরকে পড়িয়েছেন, যেভাবে আমরা সহজভাবে বুঝি উনি সেইভাবে আমাদেরকে পড়িয়েছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তালিবস ইনস্টিটিউটে কেনই বা আপনি, মৌলভীবাজারে অনেক প্রতিষ্ঠান আছে লাইফ স্কিল এ ওয়ান তারা কোর্স করাচ্ছে, তাহলে কেনই আপনি তালিবস ইনস্টিটিউট চুজ করবেন?
আহ, কেন আমি চুজ করব? কারণ তালিব ইনস্টিটিউটে অনেক সুবিধা আছে, বিশেষ করে স্যার আমাদের আমা- আমাদেরকে আহ, খুব ভালোভাবে ক্লাস করিয়েছেন এবং আমি আরো শুনেছি আহ, যে তালিবস ইনস্টিটিউটে খুব ভালো পড়াশোনা হয় এবং আমি এসে ভর্তি হয়েছি এবং আহ, আমি তার সাফল্যতা আমি দেখতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি যখন এখানে ভর্তি হয়েছেন, আমরা যতটুকু জানি আপনি নভেম্বরেই ভর্তি হয়েছিলেন, আর নভেম্বরের তিরিশ তারিখে আপনি আবার পরীক্ষা দিয়েছেন।
জি। জি।
তাহলে এই যে তিন মাসের কোর্সে ভর্তি হওয়ার পরে আপনি এক মাসের মধ্যে কীভাবে প্রিপেয়ার্ড হলেন?
আহ, আহ, স্যার আমাদেরকে আসলে খুব সহজভাবে আমাদেরকে প্রস্তুত করেছেন, মানে খুব সহজভাবে আমাদেরকে পড়াশোনা করিয়েছেন, যার কারণে আমরা এই প্রস্তুত হতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমরাও চেষ্টা করেছি, আর বিশেষ করে স্যারের খুব আহ, ভালো গাইডলাইন এবং আন্তরিকতার সহিত আমরা মানে প্রস্তুত হতে পেরেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি এখানে ভর্তি হওয়ার পরে আপনি কি আসলে বুঝতে পারছেন, বুঝেছিলেন যে আপনি এই অল্প সময় পাশ করবেন না, তিন মাসে আপনার পুরোটা সময় ক্লাস করতে হবে, এরকম কিছু?
না, আমি প্রথমে ভর্তি হওয়ার আগে ভাবছিলাম হয়তো আমার একটু দে- মানে সময় লাগতে পারে, খুব প- প- পরিপূর্ণ তিন মাস লাগতে পারে, কিন্তু ভর্তি হওয়ার পরে যখন দশটা এক সপ্তাহ আমি ক্লাস করার পরেই আমার কাছে লাগছে আলহামদুলিল্লাহ আমি পরীক্ষা দিতে পারবো।
একটু ডিফিকাল্ট হবে। আচ্ছা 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 তালিবসের তো আপনি লাইফ স্কিল এ ওয়ান এর অনেকগুলো মক টেস্ট মেবি পার্টিসিপেট করেছেন, তো তালিবসের মক টেস্টের সাথে মেইন পরীক্ষার কি মিল রয়েছে?
জি
মেইন পরীক্ষার মতোই নাকি?
জি জি
তাহলে এটা কি আপনাকে তালিবসের মক টেস্টে কি ধরনের সাপোর্ট দিয়েছে আপনাকে?
মক টেস্ট দেওয়ার কারণে আমার অনেকটি মানে
ভয় ভয় যেটা ছিল সেটা কেটে গেছে,
সেটা মানে আমার ইয়ে হয়েছে এবং আমি মক টেস্ট দেওয়ার মাধ্যমে আমার একটি আপনার সাহস যোগান হয়েছে এবং মক টেস্ট পুরো পরিপূর্ণ আমার কাছে লাগছে যে মেইন এক্সামের মতোই।
সাহস, হ্যাঁ। যদি আপনার কাছে একটা লাস্ট কোয়েশ্চেন চাই, যে সেটা হচ্ছে যে যারা তালিবস ইনস্টিটিউটে ভর্তি হতে ইচ্ছুক তাদের উদ্দেশ্য কি বলবেন, কেন তালিবস ইনস্টিটিউট চুজ করবে, তাদেরকে যদি একটি অ্যাডভাইস দিন আর কি।
আমি সবার উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই যে তালিবস ইনস্টিটিউটে আলহামদুলিল্লাহ খুব ভালো পড়াশোনা হয় এবং স্যার আসলে খুব সহজভাবে আমাদেরকে মানে বুঝিয়ে পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারেন আলহামদুলিল্লাহ। এবং শেষ কথা হচ্ছে আমার একটি এই যে লাইফ স্কিল এ ওয়ান এক্সামে ভালো সাফল্যতা অর্জন করতে চাইলে আর দেরি না করে সবাই চলে আসেন তালিবস ইনস্টিটিউটে, আলহামদুলিল্লাহ সাফল্যের সহিত উত্তীর্ণ হতে পারবেন ইনশাআল্লাহ।